নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, জবা গাছ নিয়ে আপনারা অনেকেই বলছেন যে জবা গাছের বৃদ্ধি হচ্ছে কারোর, কিন্তু সেভাবে ফুল আসছে না। আবার কেউ কেউ বলছেন জবা গাছের বৃদ্ধি সেভাবে আসছে না, কি ফুলও হচ্ছে না সেভাবে। তো আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যেভাবে কেয়ারগুলো দেখাবো একদম step by step by step একদম একইভাবে সেই কেয়ারগুলো আপনাদের গাছে করুন, দেখবেন আশা করি কোনো ধরনের সমস্যা আপনাদের গাছে থাকবে না জবা গাছে। তো কোন কোন ফার্টিলাইজার স্প্রে করতে হবে এবং গাছের পাতায় সেটা আজকের বলে দেবো। তো কারণ যে সার আমরা টবের মিডিয়াতে দিই সেই সার মানে মিক্সড সার যেটা আমরা মাসিক মাসিক হিসাবে দিয়ে থাকি, মান্থলি আমি কেয়ার নিয়ে আসি, তো সেই কেয়ারও আসবে আগস্ট মাসে কী খাবার দেবেন তার আগে এই কেয়ারটা একবার চট করে বলে দিই। এই নিয়মটা যদি মানতে থাকেন, যাদের গাছ দুর্বল, রুগ্ন এবং বৃদ্ধি হচ্ছে না, ফুল আসছে না, তারা যদি এই কাজগুলো করেন, এই স্প্রেগুলো করেন আপনাদের গাছে, তাহলে কোনোদিন বলবেন না যে জবা গাছে ফুল ফুটছে না। তো এই পরিচর্যার মধ্যে আপনাদেরকে এই কেয়ারগুলো করতে হবে। এবং যে যে মিক্সড ফার্টিলাইজার আমি দেখাই, আশা করি যারা পুরনো ভিউয়ার্স তারা তো দেখেছেনই, আর যারা নতুন দেখছেন ভিডিওটা তাদের কাছে অনুরোধ করব ভিডিও লিস্টে চলে যাবেন, ভিডিওস ট্যাব যেটা আছে চ্যানেলের মধ্যে ঢুকবেন, যে ট্যাবটা আছে ভিডিওস বলে, ওইখানে দেখবেন, ওখানে গিয়ে যদি টাচ করেন তাহলে দেখবেন ওখানে পরপর পরপর প্রতিদিন আমার সন্ধ্যে ছটায় ভিডিও আসে। তো ওখানেও জবা গাছের ভিডিও আছে, তো সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন যে মাসে কি কি খাবার টবের মিডিয়ায় দেওয়া হয়। তো সেই মিডিয়ায় যে খাবারগুলো দেওয়া হয় সেগুলো তো দিতে হবে। তো তারপরেও যে পাতায় ফোলিয়ার স্প্রে আমরা যেগুলো বলবো, মানে আমি যেগুলো বলবো সেগুলো আপনারা করবেন, তাহলে দেখবেন যে জবা গাছ কখনো কুঁড়ি ছাড়া নেই আর ফুল ছাড়া নেই। তাহলে কি কি কেয়ারটা করতে হবে এবার ঝটপট বলে দিই। তার আগে বলি, যারা নতুন ভিউয়ার্স দয়া করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ অনুপ্রেরণা যোগায় আগামী ভিডিওগুলো বানানোর জন্য। আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিন বাগানপ্রেমী বন্ধুদের মাঝে, যাতে সকলে মিলে আমরা সহজে বাগান করতে পারি। মন ভালো রাখতে গেলে বাগান আপনাকে করতেই হবে, আর অবশ্যই তার পাশাপাশি জীবনদায়ী অক্সিজেনটাও কিন্তু আমরা সংগ্রহ করে নিতে পারবো আমাদের বাগান থেকে। হ্যাঁ, আমার দেখছেন যে একেবারে গায়ে গায়ে গাছ, কারণ প্রচুর টব আর জায়গা সীমিত, তো সেই জন্য একদম গায়ে গায়ে রয়েছে। যাদের জায়গা আছে অথচ পড়ে থাকে, দেখি যে বাগান নেই, কিন্তু মনটা আমার একটু হলেও ভারাক্রান্ত হয়, কারণ এতটা জায়গা আছে অথচ বাগান করছেন না। আর জায়গার অভাবের জন্য আমার মানে যে ইচ্ছা সেটা কিন্তু সবটা সম্পূর্ণ হয় না। তো যাই হোক, জবা গাছ সকলের বাড়িতে আছে, সকলের বাগানে আছে, যারা বাগান করি আমরা। তো সেই জবা গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে হবে। এই সময় টানা বৃষ্টি হচ্ছে, আবার কখনো কখনো চড়া রোদ উঠছে। তো এর মধ্যে আমাদের খেয়াল রাখতে হবে বৃষ্টি বিরতির দিনটা, বা যেদিন কম বৃষ্টি হচ্ছে সেদিন কিন্তু আমরা এই ফোলিয়ার স্প্রেটা করে ফেলবো। এবং ফোলিয়ার স্প্রে পাতার মানে পাতায় যে আমরা স্প্রে করব, সেই স্প্রে হওয়ার পর অন্তত ঘন্টা তিনেক যদি বৃষ্টির জল না পায় তাহলে খুবই ভালো হয়। অর্থাৎ একটু শেড দেওয়ার ব্যবস্থা করে নেবো, সেটা পলিশেড হলেও হোক বা কিছু হোক, টেম্পোরারি একটা শেডের মধ্যে রেখে দেবো। তাহলে দেখবো যে গাছগুলো কিন্তু মানে বৃষ্টির জলে ধুয়ে যে খাবারগুলো গাছের পাতায় স্প্রে করব সেগুলো ধুয়ে বেরিয়ে যাবে না। তো কী স্প্রে করব, এটা একটা বড় ব্যাপার। এনপিকে যেটা ওয়াটার সলিউবল, সেই এনপিকে আমাদের নিতে হবে। কোন কোন এনপিকে নিতে হবে আমি প্রথমে বলে দিই। তেরো শূন্য পঁয়তাল্লিশ এনপিকে তেরো শূন্য পঁয়তাল্লিশ এটা লাগবে, আর এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ এটা লাগবে। এই দুটো এনপিকে জবা গাছের জন্য রাখতে পারেন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। কতদিনের ব্যবধানে ব্যবহার করব? এই সময় দেখুন বৃষ্টির জলে নাইট্রোজেনের মাত্রা অত্যধিক পরিমাণে থাকে, যে কারণে গাছের বৃদ্ধি দ্রুততার সাথে হয়, কিন্তু গাছ সেভাবে দেখা যায় যে ওই টবের মিডিয়ায় যতটা পটাশিয়াম জাতীয় খাবার আমরা দিচ্ছি তা ততটা থেকেই কিন্তু ফুল ফোটাচ্ছে। তো জবা গাছে যেটা করতে হবে যে প্রথম আমরা তেরো শূন্য পঁয়তাল্লিশ এনপিকে তেরো শূন্য পঁয়তাল্লিশ এটা স্প্রে করব। স্প্রে করার ঠিক পাঁচ দিন পরে আমরা এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ স্প্রে করব। আবার পাঁচ দিন পর তেরো শূন্য পঁয়তাল্লিশ স্প্রে করব, আবার পাঁচ দিন পরে শূন্য শূন্য পঞ্চাশ স্প্রে করব। এই যে দুবার দুবার করে স্প্রে এটা আমাদের করতে হবে জবা গাছে। আর তার মাঝে একবার একবার আমরা করব অনুখাদ্য স্প্রে, অর্থাৎ যেদিন আমরা ফোলিয়ার স্প্রে গাছের পাতায় করলাম তার থেকে ঠিক দুদিন মা দুদিন বাদে আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য একবারই স্প্রে করব। এটা আর বারবার করার প্রয়োজন নেই এই বর্ষাকালে। একবারই স্প্রে করব মাইক্রোনিউট্রিয়েন্ট, আর তেরো শূন্য পঁয়তাল্লিশ একবার স্প্রে করব, শূন্য শূন্য পঞ্চাশ একবার স্প্রে করব, তারপরে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করব, তারপরে আবার তেরো শূন্য পঁয়তাল্লিশ, তারপরে আবার শূন্য শূন্য পঞ্চাশ। এই কাজটা, এই যদি এই যে রুটিনটা, এটা যদি আমরা মেনে চলতে পারি তাহলে আমাদের জবা গাছে কোনো দিন কুঁড়ি ছাড়া, ফুল ছাড়া জবা গাছ থাকবে না। এরকম দেখা যায় যে অনেকের জবা গাছ আছে প্রচণ্ড ঝোপালো হয়েছে। এটা আমাকে অনেকে কিন্তু ফেসবুক মেসেঞ্জারে ছবিও পাঠিয়েছেন গাছের, যে প্রচণ্ড ডেভেলপড গাছ, তো সেই গাছের মধ্যে প্রচুর মানে সবুজ পাতায় পুরো ভরে আছে কিন্তু ফুল নেই। তো এই কেয়ারটা আপনাদের কিন্তু ভীষণভাবে কাজে লাগবে বলে দিচ্ছি, কারণ অনেকেই পাঠাচ্ছেন, আমি রিপ্লাই করছি যতদূর সম্ভব মেসেঞ্জার দেখে, কিন্তু মানে প্রচুর পরিমাণে এসে থাকে, তো সব সময় করে ওঠা সম্ভব হয় না। তাই এই ভিডিও আকারেই বলে দিলাম যে এই পর্যায়ে যাদের গাছ দাঁড়িয়ে আছে তারা কিন্তু আমি যে কেয়ারটা বললাম এটা যদি করেন মানে ফুলে ভরে যাবে গাছ আপনার, এটা আমি কথা দিয়ে গেলাম। কারণ প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে এই পরিচর্যা আমাদের করতেই হবে জবা গাছে, কারণ জবা গাছ কিন্তু খেতে ভালোবাসে, তা বলে মাত্রাতিরিক্ত খাবার নয়। যে পরিমাণের খাবার বললাম সেই পরিমাণে খাবার দিন, দেখবেন ভরে যাবে আপনার জবা গাছ ফুলে ফুলে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে সব হচ্ছে কিন্তু কুঁড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়ছে। এর একটা কারণ যেমন ম্যাগনেশিয়াম বা মানে ম্যাগনেশিয়াম, আয়রন এরকম অনুখাদ্যের অভাবের জনিত কারণে হয়। দ্বিতীয়ত যে কারণটা থাকে সেটা হচ্ছে পোকামাকড়। সেই পোকামাকড়ে কুঁড়ির যে রস সেটা চুষে খেয়ে নেয়। আর বর্ষাকালে আমরা সবাই জানি কিন্তু পোকামাকড়ের আক্রমণ তীব্র থেকে তীব্রতর হয়। তো সেই জন্য আমি বলবো কীটনাশক যে কোনো দশ দিনের ব্যবধানে অল্টারনেট করে দুই ধরনের কীটনাশক রাখুন। আমি যেমন রেখেছি কাকা বা ডাইমেথয়েড থার্টি কম্পোজিশনের যে কোনো কীটনাশক দুই ধরনের রাখুন, দশ দিনের ব্যবধানে এটা একবার ওটা একবার, এইভাবে অল্টারনেট করে গাছে স্প্রে করুন। কোনো পোকামাকড়ে আর আপনার গাছ আক্রান্ত হবে না। তো এই যে খেয়ালগুলো, এই খেয়ালগুলো রাখতে হবে। আর গাছের পাতায় যে যে ফলিয়ার স্প্রে বললাম সেটা করতে হবে, তাহলে দেখবেন আপনাদের গাছে যে জবা গাছে ফুল ফুটছে না ফুল ফুটছে না এই কথাটা আর কিন্তু আপনাদের মাথার ভেতরেই থাকবে না, কারণ সারাক্ষণই দেখতে পাবেন কুঁড়ি রয়েছে এবং জবা গাছগুলো কিন্তু ফুলে ফুলে ভরে আছে। তো বন্ধুরা, যেটা এরপরে করতে হবে, টবের মিডিয়া থেকে বা মাটি থেকে টবের আগাছাটাকে তুলে ফেলতে হবে। আগাছা একটাও জন্মাতে দেওয়া যাবে না। টবের মাটিতে যেন বা টবের মধ্যে যেন জল না জমে থাকে, যতই টেনে বৃষ্টি হোক বা যাই হোক জল যেন হোল্ড না হয়, জল যেন জমে না থাকে, সেটা খেয়াল রাখবেন। তো এই খেয়ালগুলো রাখতে পারলে এবং যে পরিচর্যাটা বললাম সেটা করতে পারলে আপনার জবা গাছ, আপনার বাগানের গাছ কখনোই ফুল ছাড়া থাকবে না। প্রতিদিন ঝুড়ি ঝুড়ি ফুল ফুটবে। এই পরিচর্যাটা যেটা বললাম সেটা যদি মেনে চলতে পারেন, জবা গাছের যে খাদ্য তালিকা, যে রুটিন, সেটাকে যদি মেনে নিতে পারেন, মেনে চলতে পারেন, তাহলে কিন্তু দেখবেন অতি সহজে আপনার জবা গাছ ফুলে ফুলে ভরে যাচ্ছে। আর তার পাশাপাশি যে ঘরোয়া উপাদান নিয়ে পরিচর্যাগুলো সেগুলো তো দিই, সেইগুলোই যদি মেনটেন করেন দেখবেন আর কোনো ধরনের সমস্যা থাকছে না আপনার জবা গাছ নিয়ে। তাহলে বন্ধুরা বুঝতেই পারলেন যে কি পরিচর্যাটা আপনাদের করতে হবে এবং কতদিনের ব্যবধানে কি কি খাবার আপনাদের গাছে স্প্রে করতে হবে। তো এই যে পরিচর্যা যেটা বললাম এইভাবে চলতে থাকুন।
দেখবেন কোনো ধরনের কোনো সমস্যা আপনার জবা গাছে থাকছে না। তো আজকের মতো এ পর্যন্তই। আর হ্যাঁ, যেতে যেতে আর একটা কথা বলে রাখি বন্ধুরা, যে যাদের গাছের বৃদ্ধি, অনেকের জবা গাছের বৃদ্ধি সেভাবে হচ্ছে না, তারা একবার এই ফোলিয়ার স্প্রেগুলোর মাঝে একবার বা ফোলিয়ার স্প্রেগুলো শুরু করার আগে একবার গাছে যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর স্প্রে করে দিন, তাহলে দেখবেন আপনার জবা গাছ কিন্তু ভরে যাবে ফুলে ফুলে। এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরটা যে কোনো কিছু হতে পারে, মিরাকুলান হতে পারে, বুস্টার টু হতে পারে, এরকম প্রচুর বাজারে পিজিআর আছে, যে কোনো পিজিআর একটা ব্যবহার করে ফেলুন, ব্যাস। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রতিদিন সন্ধ্যে ছটায় আমার বাগান সংক্রান্ত ভিডিও আসে, দেখার অনুরোধ রইল। আজকের মতো এ পর্যন্তই, খুব ভালো থাকবেন সকলে। নমস্কার বন্ধুরা।